জি, তো আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি যেহেতু আজকে আসছেন, এর আগে কতদিন আগে আসছিলেন আমার কাছে?
আমি প্রথম আইছিলাম আমার এক ভাগ্নি জামাই নিয়ে আপনার কাছে।
প্রথম বাগ্নি জামাই নিয়ে আসছিলেন।
হ্যাঁ, তারপরে আমার মেয়ে, তারপরে আমার মেয়ে নিয়ে আইছি।
বাগ্নি জামাই, আগে বাগ্নি জামাইয়ের কথা কোন, বাগ্নি জামাই ট্রিটমেন্ট করছিলাম, সুস্থ হওয়ার পরে কত বছর আগে?
ও সুস্থ হয়েছে চার পাঁচ বছর।
চার পাঁচ বছর আগে বাগ্নি জামাই ট্রিটমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ উনি ভালো আছে, এখনো ভালো আছে কিনা?
হ্যাঁ, ভালো হয়েছে, এখনো ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তারপরে নিয়ে আসেন কারে?
তারপরে আমার মেয়ের আনছিলাম, মেয়েও ভালো আছে, এখনো ভালো আছে, বলতে দুই তিন বছর হয়ে গেছে গা।
মেয়ের আনছেন, দুই তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ, এরপরে আরো কয়েকজন আমার বাড়িতে আনলাম দুইজন।
আচ্ছা, তারপরে ভাড়াটিয়া, বাড়ির ভাড়াটিয়া,
এরপরে আরো আনছি দেশের থেকে, আমার এক বাগনি নাতিন আনলাম দেশের থেকে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার দেশের থেকে শেরপুর।
শেরপুর থেকে।
হ্যাঁ, শেরপুর শ্রীবরদী থানা।
শেরপুরের কোথায় বাড়ি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ।
ওখান থেকে আনলাম, ওই নাতিনও ভালো হয়েছে, নাতিনটার বয়স হলো আপনার বারো বছর।
ও আচ্ছা আচ্ছা, কম বয়সে একটা করছিলেন স্মরণে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এও ভালো, সুস্থ আছে, সুস্থ আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন আইছেন কি উপলক্ষে?
এখন এই যে আর একজন নিয়ে নিয়ে আইছি, আমার বাস্তি হয়।
অত শালি আত্মীয় স্বজন সবার ট্রিটমেন্ট করে ফেলাবে, এই তো?
আপনার কাছে আসলে উপকার পাওয়া যায় এই হিসেবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আমাদের এই চিকিৎসাটা খুব কেমন মনে হয়েছে আপনার?
না, চিকিৎসাটা খুবই ভালো, কারণ অপারেশন করতে গেলে ডাক্তার ডাক্তার দেখাতে গেলে অনেক খরচ লাগে, এখানে অল্প খরচে কাজ হয়, বা ই করা লাগে না।
একদিকে হলো একদিকে হলো খরচ কম, দ্বিতীয়ত হলো এখানে আমাদের ওষুধটা হলো অ্যাসিড মুক্ত, সম্পূর্ণ অ্যাসিড মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, না ক্ষতি হয়নি, না সমস্যা হয়নি,
কারো কোনো ক্ষতি হয়েছে? কোনো ধরনের সমস্যা ভুগছে ট্রিটমেন্ট করার পরে অসুস্থ বা অসুস্থ হয়ে বাসায় শুয়েছিল না?
না
তো আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে।
সুস্থ,
এবং আপনি যে কথাগুলি বলতেছেন এগুলোর ভিতরে কোনো ধরনের এক পার্সেন্টও কি কোনো ভুল আছে?
না বললেই সব বাস্তব।
যা বাস্তব তাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেবক হিসাবে তৈরি করছেন।
হ্যাঁ,
আমরা মানুষের সেবা করি, ওই সেবা করতে গিয়ে আমাদের যে সেবাটুকু যদি ভালো মানের হয়, ভালো সম্মানজনক হয়, তাইলে রোগীদের জন্য উপকার হয়, তাহলে সেটা আল্লাহর কাছেও আমরা সম্মানিত। আর না হয় আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কি। আলহামদুলিল্লাহ আমিও এরকম আপনার এরকম ভাবে, আপনি তো একজন আলেম মানুষ, এরকম বহু মানুষ
না আমি তো মনে করেন যারা আমারে বলে যে আমার নাকের মাথা ব্যথা করে, নাকের সমস্যা এই সেই, বলে তোমার কোথাও পলিপাস হয়েছে, তা আমার পরিচিত ডাক্তার আছে, আইসো আমি নিয়ে যাবো, এইভাবেই আসা হয় আর কি।
মাশাআল্লাহ।
না না
না, এরপরে যদি প্রথম ওই রোগীগুলো কেউ না কেউ একজন অসুস্থ থাকতো তাহলে আপনার কি হইতো? বিশ্বাস কমে যেত। তা আসলে সুস্থ করে আল্লাহ আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা এবং চেষ্টার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে এবং সুস্থ রাখছে।
না না, আল্লাহ, না
অনেকের ধারণা করে যে পলিপাস ট্রিটমেন্ট করার পর আবার হয়, তা আমাদের পাঁচ বছর আগের রোগীর কি আবার হয়েছে?
না হয় নাই।
এজন্য আমরা লাইফ টাইম গ্যারান্টি দিই, কারণ আমরা লাইফ টাইম গ্যারান্টি দেওয়ার পিছনে একটা কারণ আছে যে আমরা ট্রিটমেন্ট করার পরে এটা আর হবে না ইনশাল্লাহ। কারণ কারো দাঁত যদি গোড়া থেকে উঠে বলে একশো পার্সেন্ট দাঁত তুলে ফেললাম,
না আবার ওই যে আপনার ওই ঢাকা মান্ডা থেকে একটা রুগী আনছিলাম আমি, ওইটা আমার মেয়ের এই বাসুরের মেয়ে আছিল, ওই রুগীটা আপনার ওই রুগীটা আপনার ভালো হয়েছিল, পরে আবার এক মাস পরে আবার একটু সমস্যা আসলে পরে আপনি আবার ঠিক করে দিচ্ছেন, ও সুস্থ আছে।
এবার বলছেন রোগী কিভাবে আসে, হয়তোবা ওইটারে ওই সময় ইনকমপ্লিট ছিল, ইনকমপ্লিট ছিল মানে কমপ্লিট ছিল না।
ওই মেয়েটা বিয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ট্রিটমেন্ট যদি কমপ্লিট করে ফেলি ইনশাল্লাহ এটা দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা নাই।
নাই
ওকে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আঙ্কেলের একটু সালাম বিনিময় করাই দাও সরাসরি। আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে চিকিৎসা নিলে কোনো আপত্তি আছে কিনা কারো।
না। দর্শকের আমি এখানে এসে অনেক উপকার পাইছি, আপনারা সবাই এখানে আসতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আমাদের ঠিকানাটা একটু বলে দেই। আমাদের ঠিকানা হলো গাজীপুর বোর্ড বাজার, সরাসরি বোর্ড বাজারের দক্ষিণ পাশের ফুটওভার ব্রিজের সাথে আলহেরা মেডিকেল। এই আলহেরা মেডিকেলের আমরা তিনতলায় আমাদের Alternative Health Services অফিস, এবং আমরা বারো বছর ধরে এই কাজে সম্পৃক্ততার সাথে কাজ করে আসতেছি। প্রায় পনেরো হাজারের অধিক রোগীকে আমরা ট্রিটমেন্ট করে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত যাদের ট্রিটমেন্ট করছি সবাই সুস্থ আছে। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা বড় ধরনের একটা রহমত, এবং আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা রোগীকে এভাবে সুস্থ রাখে এই আশাবাদ ব্যক্ত করে আজকে দর্শকের উদ্দেশ্যে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, এবং প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত অফিস খোলা থাকে। এছাড়াও শুক্র এবং শনিবার বিশেষ অফার থাকে, আপনারা সুযোগ করে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।